Sealdah railway station থেকে three four one three six এই যে ট্রেন রয়েছে বজবজ লোকাল। এই দিক দিয়ে কিন্তু শিয়ালদা থেকে এলাম, আর এখানে নামলাম, নেমে এই যে দেখতে পাচ্ছ রেলওয়ে ক্রসিং, এই সামনের দিকে যাবে। স্টেশন থেকে বের হয়ে সোজা রাস্তা ওদিকে গেছে, ওটাতে যাবে না। এই দিকে যে রাস্তাটা চলে এলো ডান দিকে, ডান দিকে সোজা এই রাস্তা ধরে কিন্তু সোজা চলে যাব। ওয়াও, অসাধারণ, খুব ইজিলি কিন্তু তোমরা আসতে পারো। এই যে শিয়ালদা রয়েছে, শিয়ালদা থেকে তোমরা বজবজ লোকাল ধরে এই যে নুঙ্গি রেলওয়ে স্টেশন, মাত্র দশ টাকা করে টিকিট, সেখানে এসে। এই WhatsApp guys, it's your boy Sukumar Saha again came back with another blog video. বন্ধুরা, আজকে তোমাদেরকে এই শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে সোজা চলে যাব বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা যে রয়েছে, একশো এগারো ফুটের উচ্চতা এই সরস্বতী প্রতিমা যে বাটানগরে হতে যাচ্ছে, আর কিভাবে যাবে এই সমস্ত কিছু দেখাবো। তো গাইজ চলো let's start. Sealdah railway station থেকে three four one three six এই যে ট্রেন রয়েছে বজবজ লোকাল ট্রেনের কিন্তু টিকিট কেটে নিয়েছে, দেখতে পাচ্ছ দশ টাকা করে নেবে। তো শিয়ালদা সাউথ থেকে এগারোটা ছাপ্পান্নতে ট্রেন রয়েছে। তো আমি চলে যাবো স্টেশনের ভেতরে, আর সেখান থেকে কিন্তু বাকিটা সমস্ত দেখো তোমরা কিভাবে যাবে। গাইজ একটা দাদা ভাইয়ের সঙ্গে দেখা হলো, আর সাবস্ক্রাইবার, খুব ভালো লাগলো, হ্যান্ডশেক করবো। আর ভালো থাকো, আর ভালোভাবে আরও ভিডিও দেখবে, ঠিক আছে, tata. Three four one three six Budge Budge local যে রয়েছে এগারোটা ছাপ্পান্ন ডি আঠারো। তো আঠেরো নাম্বার প্ল্যাটফর্মে, এই যে আঠেরো নাম্বার প্ল্যাটফর্ম কিন্তু এখানে আঠেরো নাম্বার প্ল্যাটফর্ম। তো এই কিন্তু ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মারাত্মক ভিড় হয়, তো চেষ্টা করব একটু <laughs> সাবধানে যাওয়ার, ট্রেনে খুব বেশি ভিডিও করব না। এই যে দেখো চড়ে গেলাম বজবজ লোকাল, আর পুরো ভিড়, এই দেখতেই পাচ্ছ কি অবস্থা। এই জায়গায় ফাঁকা, এখানে বসে পড়ি। ট্রেন জার্নি কমপ্লিট হলো, বাইশ কিলোমিটারের যাত্রা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু লাগে শিয়ালদা থেকে, আর প্রচণ্ড ভিড়। এই দেখো ফাইনালি চলে এলাম নুঙ্গি, আর এই হচ্ছে নুঙ্গি স্টেশন। তো গাইজ এখান থেকে যাত্রাটা শুরু করব। এই সেই নুঙ্গি দেখতে পাচ্ছ রেলওয়ে স্টেশন, এই দিক দিয়ে কিন্তু শিয়ালদা থেকে এলাম, আর এখানে নামলাম, নেমে এই যে দেখতে পাচ্ছ রেলওয়ে ক্রসিং, এই সামনের দিকে যাবে নুঙ্গি রেলওয়ে স্টেশন, ওই সামনে এই দিক দিয়ে কিন্তু এলাম, এই সোজা চলে যাব। এখান থেকে গিয়ে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি হবে, এতটা কিন্তু রাস্তা যেতে হবে। স্টেশন থেকে বের হয়ে সোজা রাস্তা ওদিকে গেছে, ওটাতে যাবে না। এই দিকে যে রাস্তাটা চলে এলো ডান দিকে, ডান দিকে সোজা এই রাস্তা ধরে কিন্তু সোজা চলে যাব। হেঁটে হেঁটেই তোমাদেরকে দেখাবো সেখানে পৌঁছে। আর আমি চেষ্টা করছি খুব সহজভাবে তোমরা কিভাবে আসবে। হাঁটতে হাঁটতে স্টেশন থেকে বের হয়ে যে ডান দিকে রাস্তা, সেই রাস্তা বরাবর চলে এলাম। আসার পরে দেখতে পাচ্ছ এই কালী মায়ের মন্দির, এই মন্দিরের পাশ দিয়ে কিন্তু রাস্তা বাঁ দিকে বেঁকে গেল। তো সোজা আসার পর এই দিক দিয়ে কিন্তু চলে যাচ্ছে, আর সামনেই কিন্তু সেই রোড ব্রিজ রয়েছে এই সাইডে। তো এই দিক দিয়ে এসে এই সামনের মাঠেই কিন্তু এখানে হচ্ছে সেই পুজো। প্রায় অনেকটা চলে এসেছি, আর কিছুটা হাঁটতে হবে। ওই জায়গা থেকে কালী মন্দিরের পাশে যে ডান দিকে ঘুরে গেল সেই রাস্তা, সেই রাস্তা বরাবর হেঁটে এলাম। আর এইখানে দেখতে পাচ্ছ মেলা হয়তো হবে সেই সরস্বতী পুজো উপলক্ষে, বিশাল কিন্তু মেলার এই জায়গায় দেখতে পাচ্ছি নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, ট্রেন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো যে হয় সেগুলো কিন্তু এখানে সব রেডি করা হচ্ছে। ওখান থেকে হাঁটতে হাঁটতে আসার পর দেখতে পাচ্ছ এখানে রোড রয়েছে। এই রোড ক্রস করে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ সেই একশো এগারো ফুটের কিন্তু সরস্বতী প্রতিমা। তো কি বলবো, অসাধারণ লাগছে দূর থেকে, ফাইনালি কিন্তু দেখা মিললো। তো এই রাস্তা পার হয়ে ঠিক সামনের দিকে চলে যাব। আর সেই রাস্তা বরাবর এই দিক দিয়ে এই মিলে গেছে। আর এই রাস্তা গাইজ, এই রোড বরাবর দেখতে পাচ্ছ এখানে পুরো পোস্টার পোস্টার লাগানো। তো ফাইনালি হাঁটতে হাঁটতে কিন্তু সেই জায়গায় চলে এলাম। দেখো ওয়াও, অসাধারণ। খুব ইজিলি কিন্তু তোমরা আসতে পারো। এই যে শিয়ালদা রয়েছে, শিয়ালদা থেকে তোমরা বজবজ লোকাল ধরে এই যে নুঙ্গি রেলওয়ে স্টেশন, মাত্র দশ টাকা করে টিকিট। সেখানে এসে তোমরা চাইলে পায়ে হেঁটেও আসতে পারো, টোটো অটো সব কিছু রয়েছে। তো যারা হাঁটতে পারবে না তারা কিন্তু টোটো অটো নিয়ে নিও, কারণ বেশ কিছুটা হাঁটতে হবে। তো এতটা হেঁটে আসার পর কিন্তু এই রাস্তার পরে দেখতে পাচ্ছ সেই বড় মূর্তির কাজ কিন্তু চলছে। তো গাইজ একদম ঠিক সামনে চলে যাব। এই সেই রাস্তা, রাস্তা কিন্তু পার হয়ে গেলাম। আর ওই সে ব্রিজ রয়েছে, ব্রিজ পার করে এই দিক দিয়ে কিন্তু সামনে। তো ফাইনালি চলে এলাম সে একদম সামনের দিকে। ওয়াও, অসাধারণ লাগছে। সেই একশো এগারো ফুট উচ্চতা, বিশ্বের সর্বপ্রথম যে সরস্বতী প্রতিমা রয়েছে, সব থেকে বড় সরস্বতী প্রতিমা, সেই সব থেকে বড় সরস্বতী প্রতিমার কাজ কিন্তু দেখো চলছে। তো গাইজ ফাইনালি কিন্তু চলে এসেছি। আর তোমরা খুব সহজে এইভাবে করে কিন্তু আসতে পারবে। আর আমি রেলপথে দেখালাম শিয়ালদা থেকে এই নুঙ্গি স্টেশন, তারপরে কিন্তু এইখানটায় তোমরা আসতে পারবে এই জায়গাতে। এই পুজো দেখতে তোমরা অবশ্যই আসবে। ভিডিওটা দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.